মন্তেশ্বর ব্লকের রায়গ্রাম বাজার সংলগ্ন প্রাঙ্গণে রান্নাঘরে সিলিন্ডার গ্যাস ব্যবহার করে রান্নাঘরে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। আজ দুপুরে কুলসুম ভারত গ্যাস কর্তৃপক্ষের পক্ষ থেকে রায়গ্রাম বাজার সংলগ্ন প্রাঙ্গণে রান্নাঘরে ভারত গ্যাস সিলিন্ডার ব্যবহারের ক্ষেত্রে গ্যাস সিলিন্ডার সোজা করে রাখতে হবে, সিলিন্ডারের থেকেই উঁচুতে ওভেন রাখতে হবে, রান্নাঘরের কোনো দাহ্য পদার্থ রাখা যাবে না। রান্না হয়ে গেলে ওভেনের সুইচ অফ করার পর রেগুলেটরের সুইচ অফ করতে হবে। গ্যাস সিলিন্ডারকে কিভাবে সুরক্ষিত রেখে ব্যবহার করতে হবে এবং গ্যাস সিলিন্ডারকে কিভাবে আগুন সহ দুর্ঘটনা থেকে রক্ষা করা যায় এবং আগুন লেগে গেলে কী কী করণীয়, সেই সম্পর্কে মানুষকে জানানোর জন্য নাটক সহ অনুষ্ঠানের মাধ্যমে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য ভারত গ্যাস অফিসের প্রধান সুপ্রতিম ভট্টাচার্য, ভারত গ্যাসের রাজ্য এক কর্মকর্তা সুরজ বৈদ্য, দুর্গাপুর আঞ্চলিক ভারত গ্যাস প্রধান বিক্রেতা নির্মাল্য চক্রবর্তী, সচেতনতা শিবিরের প্রধান উদ্যোক্তা মণ্ডল জামিরুল হক সহ আরও অনেকে। রাজ্য ভারত গ্যাস অফিসের এক কর্মকর্তা ও সচেতনতা শিবিরের প্রধান উদ্যোক্তা মণ্ডল জামিউল হক আমাদের কি জানালেন দেখুন।
এখন কনজিউমারদের দু তিনটে জিনিস খুবই আর্জেন্সিতে করতে হবে। কিছু কিছু গ্যাস ব্লক হয়ে গেছে, তাদের সরকারিভাবে কোনো ভর্তুকি ধরে না, ঢোকে না, সরকারিভাবে গ্যাস ওঠে না। তার জন্য আমাদের আদেশ এসেছে যে তাদের হয়তো ফিঙ্গারপ্রিন্টটা করতে হবে বা তাদের রি কেওয়াইসি করতে হবে, অর্থাৎ পুরোনো কেওয়াইসি ছিল সেই কেওয়াইসিটাকে নতুন করে জমা করতে হবে। আর বাড়ি বাড়ি সেফটি চেক করার জন্য আমাদের ডেলিভারি বয়রা যাচ্ছে, মেকানিকরা যাচ্ছে, তাদেরকে সেফটি চেক করার জন্য পাঠানো হচ্ছে, কাস্টমার যেন সেগুলো করে নেয়। এতে করলে কি হবে, মার্কেটে যে পাইপ পাওয়া যায়, ডুপ্লিকেট পাইপ পাওয়া যায়, সে থেকে সচেতন হওয়া যাবে।
এতে কি কনজিউমার বা পাবলিক উপকৃত হবে?
অবশ্যই, পাবলিক তো নকল মাল থেকে সাবধান হয়ে যাবে এবং সরকারি মালটা পাবে। সরকারি মাল পেলে পাবলিক অনেক উপকৃত হবে।
মানে এরা কোনো ঠকবে না পাবলিক?
না, না।
তা এটা করতে গেলে পাবলিককে মানে কোনো সরকারিভাবে কোনো খরচ করতে হবে?
হ্যাঁ, আগে এটা সেফটি ক্যাম্প যেটা সেফটি ক্লিনিক যেটা করা হতো সেটা পয়সা লাগতো না, এখন বর্তমানে 210 টাকা মতো লাগছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার।
এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.